মাথাভাঙ্গা এলাকার বেশ কিছু হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফিরিয়ে দিল মাথাভাঙ্গা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ফোন হারিয়ে যাওয়ার অভিযোগ পাওয়ার পর সেগুলো উদ্ধার করা হয়। আজ হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলো তুলে দেওয়া হয় মোবাইল ফোনের মালিকদের হাতে। এদিন ২৩টি মোবাইল ফোন মাথাভাঙ্গার বিভিন্ন এলাকার মানুষের হাতে তুলে দেয় মাথাভাঙ্গা থানার এসডিপিও সমরেন হালদার ও আইসি মাথাভাঙ্গা হেমন্ত শর্মা।
দীপক বর্মন আছেন? তারপর আছে সন্তোষ বর্মন, সমীর।
ট্রানজ্যাকশন হয়, সেক্ষেত্রে কোনো পাসওয়ার্ড কাউকে শেয়ার করবেন না। কোনোভাবে যে কোনোভাবে আপনার মোবাইলে ফোন আসতে পারে যে আমি ব্যাংকিং অথরিটি থেকে বলছি, ব্যাংকের ম্যানেজার বলছি, এবং হচ্ছে প্যান কার্ড ডিপার্টমেন্ট থেকে কিংবা আধার কার্ডের যে সংস্থা থেকে বলছি যে আপনার এই নাম্বারে একটা ওটিপি যাচ্ছে, ওটিপিটা আমাদেরকে দিন, আপনার আধার কার্ড ব্লক হয়ে যাবে বা ভোটার কার্ড, প্যান কার্ড কিছুদিন পরে ব্লক হয়ে যাবে, এই ওটিপিটা শেয়ার করুন, আমরা এখান থেকে ঠিক করে দেবো। সুতরাং এইরকম বিভিন্ন ধরনের প্রলোভন বা বিভিন্ন রকম সমস্যা তৈরি করে আপনাদেরকে ফাঁদে ফেলে আপনাদেরকে গচ্ছিত টাকা কিন্তু ওরা নিয়ে নিতে পারে। সুতরাং এরকম কোনো রকম প্রতারণার চক্রে আপনারা পা দেবেন না, আশা করি।
কৃষি মান্ডিতে, সিতাই মোড়ে কৃষি মান্ডিতে হারিয়েছিল।
পরে কিভাবে পেলেন, কি করেছিলেন তখন?
আমি তো সাথে সাথে এসে স্টেশন, পুলিশ স্টেশনে এসে জিডি করি। তারপর ওনারা বলেন যে 6 মাস পরে তোমার মোবাইলটা যেদিন পাওয়া যাবে সেদিন তোমাকে ডেকে দেওয়া হবে, টেনশন করতে না বলেছিল আর কি, এটাই বলেছিল।
তো এখন পেয়ে কীরকম লাগছে?
এখন পেয়ে তো খুবই খুশি।
কি নাম আপনার?
বিপাশা সিংহ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।